হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। ছি সন্দীপ, ছি ছি ছি, না না না, আমি বলছি না, আমি বলছি না, যারা বলছে তাদের দিকে দেখে বড্ড হাসি পাচ্ছে। তার কারণ হচ্ছে এই যে ওয়াইটিতে মাঝে মাঝে এক একজন অবতার উদয় হচ্ছে, এসে এসে সন্দীপকে ছোট করার চেষ্টা করছে। সন্দীপ কন্ট্রোভার্সি চাইছে জানি, কিন্তু একেবারে সন্দীপের নামে এত বড় বড় অ্যালিগেশন, যেটা ফোকলা করেছে, অন্যের বউ চুরি, সন্দীপও নাকি বউ চুরি করেছে। তো তোমাদেরকে প্রমাণ দেব যে কতখানি এটা স্ক্রিপ্টেড, কতখানি নাটক, সেটা সবটা প্রমাণসহ তুলে ধরবো, তারপরে পরিষ্কার হয়ে যাবে তোমাদের কাছে। তার আগে একটুখানি টিনের কথা বলে নিই। বাবা গো, ও ক্লিকবেট খেলেনি গো, ও ক্লিকবেট খেলেনি, ও অন্য কিছু খেলা খেলেছে। তো আজকে এসে এটাকে ক্লিয়ার করছে, বলছে যেটা নয় সেটা যদি আমার সম্পর্কে বলো তাহলে খারাপ লাগে না, সেই জন্য আমি ভিডিওতে বলতে এসেছি। আচ্ছা, তাহলে যেটা নয় সেটা আমরা বলে ফেলেছি, সেই জন্য ও ক্লিয়ার করতে এসছে। তাহলে যেটা যেটা আমরা এর আগে বলেছি সেগুলো তাহলে সব সত্যি, সেই জন্য আমাদের আগে ক্লিয়ার করতে আসেনি। যেমন অযোধ্যার বাস যাত্রা, তো সেটা নিশ্চয়ই সত্যি, সেই জন্যই ক্লিয়ার করতে আসেনি। তারপরে তোমার সেই যে কৃষাণু আর সীমাদি যখন গিয়েছিল কোর্টে, সেখানে ফোকলা এসেছিল হামলা করতে, সঙ্গে তিনিও ছিলেন, সেটা নিয়ে কোনো রকম গল্প শুনিনি, শুধু শুনেছি গুজব। তো আজকেরটাও তো বলে দিতে পারতো ভিউয়ার্সদেরকে, গুজবে কান দেবে না, কি করে বলবে? আসলে ভালোবাসার মানুষরাই তো বিশ্বাস করছে না, কারণ যেভাবে মানুষকে ক্লিকবেট টাইটেল দিয়ে দিয়ে যেভাবে খেলেছে, ওর ভালোবাসার মানুষরাই বিশ্বাস করছে না। কারণ কালকেই তোমাদেরকে বলেছি, তার খুব বড় একজন সাপোর্টার, অন্ধভক্ত, মানে সে সমস্ত লাইভে ভিডিওতে গিয়ে গিয়ে এর হয়ে গলা ফাটায়, মানে এই অসহায় মায়ের হয়ে, সে পর্যন্ত লিখেছে, আর কি বলবো, ওই ব্যবসার কথা শুনে হাসির ইমোজি দিয়েছে। তো সেক্ষেত্রেও বুঝতে পারছে, এই রে আমার ভালোবাসার মানুষ, আমার তখন আবার নতুন নতুন অনেক ভালোবাসার মানুষ উদয় হচ্ছে, তো এরা তো আমার প্রথম থেকে রয়েছে, তারাই আমাকে ভুল বুঝছে, চলো একটুখানি ক্লিয়ার করে দিই, ব্যাপারটা ক্লিয়ার করে দিই। আসলে বিশ্বাস এমন একটা জিনিস না, যেটা ভেঙে গেলে একদম জোড়া লাগে না। তো সেক্ষেত্রে বিশ্বাস মানুষে হারিয়েছে দেড় বছর ধরে। দেড় বছর ধরে অনেক কিছু করতে পারতাম, অনেক কিছু করেছে, আর কি করবে দেড় বছরে? এই দেড় বছরে অনেক কিছু করেছে। সন্দীপদের নামে মিথ্যে মামলা দিয়েছে, সন্দীপের বাবা মায়ের নামে শিশু পাচারকারী চক্রের সঙ্গে যুক্ত আছে সেই মামলা দিয়েছে, 498A দিয়েছে, অনেক অনেক ঝুড়ি ঝুড়ি মিথ্যে মামলা দিয়েছে। ছেলেকে পাওয়ার জন্য কোনো রকম, মানে কি বলবো, চাইল্ড কাস্টাডি কেস না করেও ছেলে আসছে অন the way করেছে, প্রচুর খেলেছে, প্রচুর খেলেছে বলেই আজকে মানুষ বিশ্বাস করেনি। বলছে আমার দর্শকরা কমেন্টে জানিয়ে যাচ্ছে। ভিডিও তো নেমেছে, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজই হচ্ছে ভিডিও করা, সঠিকটা তুলে ধরা, যারা কিনা ওর কাছে নেগেটিভ বলে পরিচিত, যেমন আমরা।
তাছাড়া কি হচ্ছে না, ওর ভিউয়ার্সরা পর্যন্ত ওকে অবিশ্বাস করছে, সেই জন্য আজকে ক্লিয়ার করতে এলো। তাহলে বিশ্বাসের জায়গাটা ঠিকঠাক ধরে রাখতে পারেনি, নিজে বিশ্বাসটা টলিয়ে দিয়েছে, সেই জন্যই মানুষ আজকে অবিশ্বাস করছে। তো যাই হোক, ফ্ল্যাটে কেন যাচ্ছে না, ব্যাপার তো ভাই গড়বড় কিছু একটা আছে। কারণ মা কবে আসবে এখনো পর্যন্ত বলেনি। বৌদি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ঘুরতেই পারে, সে অল্প বয়সের মেয়ে, তো একাধবার বাপের বাড়ি যায়, খুব বেশি যায় না। সেখানে মামার বাড়ি, বাপের বাড়ি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। মা যদি মানে শাশুড়ি মা যদি ঘুরে বেড়াতে পারে, বৌমা কেন পারবে না? তো এখানে ভাই বোনের দুজনের খুব সুন্দর সংসার চলছে। বিড়াল ছানার সঙ্গে শোয়া হচ্ছে, বিড়াল ছানাও নাকি ওর সঙ্গে কম্বলের তলায় ঘুমোচ্ছে। আমার না এই জায়গাটা দেখে এত হাসি পাচ্ছিল। এই শীতে যেখানে কৃষাণুর ওর কম্বলের তলায় থাকার কথা ছিল, ওর শরীরের উষ্ণতা পাওয়ার কথা ছিল, মানে মায়ের বুক, মায়ের কোল, এগুলো হচ্ছে পরম উষ্ণ জায়গা, আদরে ভরা, মমতায় ভরা উষ্ণ জায়গা। তো সেইটা এই শীতে কৃষাণুকে জড়িয়ে কোথায় শোবে না, বিড়াল ছানাকে নিয়ে শুচ্ছে, ভাবতেও অবাক লাগে। কারণ এই শীতেই কিন্তু কৃষাণুর পিঠের তলা থেকে খাট নিয়ে চলে এসেছিল, আরও বেশি শীত ছিল, আরও বেশি শীত ছিল গত বছরের কথা। তো সেক্ষেত্রে তখন ওর মনে হয়নি, আজকে বিড়ালকে কম্বল দিয়ে ঢেকে রাখছে, বিড়ালকে কম্বল দিয়ে বিছানা করে রাখছে। একদিন সন্তানের বিছানা কেড়ে নিয়ে এসেছিল, আজকে বিড়াল ছানার। আজীবন না ওই মা ষষ্ঠীর বাহনকে নিয়েই থাকতে হয়, মা ষষ্ঠীর ধন আর তাকে তো ফেলে রেখে চলে এসেছে, কারণ পরিস্থিতি খারাপ ছিল, নিজের প্রাণ রক্ষা করে বেরিয়ে এসছে। কিন্তু ওই মা ষষ্ঠীর বাহনকে নিয়েই না সারা জীবন থাকতে হয়, এটাই হচ্ছে ব্যাপার। তো এবারে আসি সন্দীপের কথায়। সন্দীপের তো ভীষণ কেচ্ছা, ভীষণ কেচ্ছা, পরের বউ চুরি করে নিয়ে এসেছে, সুন্দর সুন্দর রিলস বানাচ্ছে, সেটা দেখে আবার অনেকের রিলস বানাতে ইচ্ছে করছে। তো এটা হচ্ছে একটা ব্যাপার। কিন্তু কাল রাত্রে একটা ভিডিও দেখি আমি, ওটা হচ্ছে তোমার হনুমনুর ভিডিও। হনুমনু কে বুঝতেই পারছো নিশ্চয়ই, সেই হনুমনু তো যথারীতি ওয়াইটিতে এসে স্ক্রিপ্টেড কথা বলে, স্ক্রিপ্টেড কথা বলে এবং বানানো কথা বলে, কারণ সন্দীপকে অপমান করতে হবে, কারণ সন্দীপকে এমনভাবে ফাঁসাতে হবে যে কাজ ওর বউ মানে এক্স করেছিল সেই কাজেই সন্দীপকে ফাঁসাতে হবে। সে কাঁটা দিয়ে কাঁটা তোলা বলে না, এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে ওই হনুমনুকে <clears throat> লাগানো হয়েছে। এবং যতদূর আমি প্রথম থেকেই এটা বলে আসছি, প্রথম থেকেই এটা বলে আসছি যে এই হনু আর হচ্ছে তোমার ওই কৃমি সাহা, এরা কিন্তু মিলিত প্ল্যান করছে। এরা কারোর পরামর্শে টাকা খেয়ে দুজনে মিলে মিলিত প্ল্যান করে কিন্তু সন্দীপকে ফাঁসাচ্ছে। এবার অনেকে বলবে তাহলে সন্দীপের বাড়িতে কৃমি সাহা ঢুকলো কি করে? ওই যে যোগা শেখাতে গিয়েছিল, তখন কিছু রিলস বানিয়ে রেখেছিল সন্দীপের অগোচরে হোক বা তোমার অজান্তেই হোক বা জানতেই হোক, ঠিক আছে, যোগা টিচার এসছে রিলস বানাচ্ছে, কারণ আমিও ফেসবুক টেসবুক করি, এরকম একটা ব্যাপার, আমিও ইউটিউব খুলবো, এরকম একটা হতে পারে। তো সেই কারণে তোমার ওইখানেই গল্প শেষ হয়ে গেছে। কিন্তু এই রিলস বা ভিডিও বানানো এগুলো যে পিছনে চক্রান্ত ছিল সেটা কিন্তু সন্দীপ বুঝতে পারেনি। এবং অনেকেই অবিশ্বাস করছো, সন্দীপের সঙ্গে যারা ছিলে, সন্দীপের প্রথম থেকে যারা সাপোর্ট করেছো তারাও পর্যন্ত অবিশ্বাস করছে যে সন্দীপ এই কাজ করলো, তাহলে গামলার থেকে আর কোনো অংশে কি আলাদা করলো, একই কাজ করলো। কিন্তু গামলার ব্যাপারটা আর এই ব্যাপারটা তোমরা একটুখানি মিলিয়ে দেখো, এই ব্যাপারটা যে কতখানি মানে কি বলবো পুরোপুরি স্ক্রিপ্টেড সেটা দেখো। কালকে যেরকম হনু এসে বলল, এতদিন আমরা শুনেছি ওরা লিভ ইনে আছে, ঠিক আছে, 8 বছর ধরে ওর কৃমির সাথে ও লিভ ইনে আছে। তো কাল হঠাৎ বলল যে আমাদের তো বিয়ে হয়ে গেছে সিন্দুর পরিয়ে, সিঁদুর বলেনি সিনুর পরিয়ে, তো সিনুর পরিয়ে বিয়ে হয়ে গেছে। ও তো আমি জানি খুব ভালো করে যে ও মুসলিম ধর্মের, ঠিক আছে, তো মুসলিম ধর্মের ভাই বোনেরা আমরা জানি খুব ভালোভাবেই ওরা কবুল, তিন কবুল বলে বলে ওদের শাদি হয়। তো সেক্ষেত্রে ও তো মুসলিম, তো আমরা এটাও জানি যে ছেলে বা মেয়ে একই কাস্টের না হলে, একই ধর্মের না হলে, ধর্মের বিশেষ করে না হলে ছেলেদের ধর্ম পালনেই কিন্তু বিয়েটা হয়। তো সেক্ষেত্রে মেয়ের ধর্ম অনুযায়ী কিন্তু হয় না। আমি কিন্তু কোনো ধর্মকেই ছোট করছি না, কোনো ধর্মে আঘাত হানছি না। নিয়ম যেটা দেখবে আমাদের বাঙালিদের মধ্যেও, মানে হিন্দুদের মধ্যেও ছেলে যদি এদেশীয় হয়, মেয়ে যদি বাঙাল হয়, তাহলে কি হয় না এদেশীয়দের মধ্যে কিন্তু বিয়ে হয়, সিঁদুরদান বলো এ বলো, ছেলেদের তরফটাই বেশি পেয়ে আসে। তো সেক্ষেত্রে এরা দুজন বিয়ে করেছে, সিনুর পরিয়ে বিয়ে হয়েছে, যে সিনুর কিনা তোমার রাতের বেলা পরানো হয়, রাতের বেলা পরিয়ে সুহাগ রাত মানিয়ে নেয়, তারপরে হচ্ছে দিনের বেলা একদম সাফসুতরা করে মুছে ফেলে, যেটা নিজেই বলছে। তাহলে এতদিন যে কথাটা বলে এসেছিল যে আমি 8 বছর ধরে লিভ ইনে আছি ওর সঙ্গে, ওর জন্য ফ্ল্যাট ভাড়া নিয়েছি, ওর কাছে আমি রাত্রেবেলা যেতাম, সে মানে অনেক কিছু অনেক কিছু নিজেই বলেছে। এখন কেন কথা পাল্টে যাচ্ছে? এখন আর লিভ ইন কেন বলছে না? এখন প্রেমিক বয়ফ্রেন্ড থেকে সে হয়ে গেল কিনা বর, সে কৃমি সাহার বর হয়ে গেল। তো ভালো কথা, ও সিঁদুর পরিয়ে বিয়ে করেছে এবং ঠাকুর দেবতা খুব ভালোবাসে, বজরংবলির পুজো করতে ভালোবাসে, ঠিক সেই কারণেই নাকি সন্দীপ বজরংবলির পুজো করে। যেহেতু কৃমি ভালোবাসে সেই জন্য ও নাকি সন্দীপ বজরংবলির পুজো করে, অনেকের এটা মতামত। তো সেক্ষেত্রে আমার একটা প্রশ্ন, যে ছেলেটি আজকে এতদিন ধরে ওয়াইটিতে এসে এসে বলেছে যে আমরা লিভ ইনে আছি, আজ হঠাৎ করে সে বলে দিল যে কৃমি আমার বউ ছিল, এত সালে বিয়ে হয়েছিল, আর সেই সিঁদুরটা আমি রাত্রেবেলা রোজ পরিয়ে দিতাম, ও তারপরে সকালবেলা উঠে ধুয়ে মুছে সাফ হয়ে যেত। কি সুন্দর বিয়ে, তাই না? রাতের বেলা সিঁদুর পরিয়ে কাজকর্ম, তারপরে দিনের বেলা হচ্ছে সিঁদুর মুছে ফেলা।
তো প্রথম কথা হচ্ছে ওই যে বললাম, মুসলিম ধর্মের কোনো ছেলেরা সিঁদুর পরিয়ে বিয়ে করে না, এটা যে পুরোপুরি মিথ্যে কথা সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। দ্বিতীয়ত এবার হচ্ছে ও কি বলছে যে তোমার বাবার কাছে যে ফোনটা আছে তার মধ্যে সমস্ত ফটোগুলো আছে, তুমি আর তোমার বাবাকে বলো আমাকে ফোনটা দিতে, তাহলে আমি তোমার প্রমাণগুলো দেবো যে বিয়ে করেছি আমরা, ছবিগুলো আছে। হায় ভগবান, তুমি আমার নামে দোষ দেবে, আমি প্রমাণ হাতে তুলে দেব? মানে এটা কিরকম বোকা বোকা ব্যাপার হলো না? এটা ভীষণ একটা বোকা বোকা ব্যাপার হলো। তো সেক্ষেত্রে বললো যে তুমি বাবাকে দিতে বলো। আচ্ছা, তোর বুকে যদি দম থাকে, এই হনুকে বলছি, তোর বুকে যদি দম থাকে, তোর যদি ও বিয়ে করা প্রকৃত সিনুর পরিয়ে প্রকৃত বিয়ে করা বউ হয়, তাহলে তুই জানা সত্ত্বেও যে তোর বউকে ভাগিয়ে নিয়ে গেছে সন্দীপ, সন্দীপের বাড়িতে শেল্টার দিয়েছে, তাহলে তুই জানা সত্ত্বেও কেন প্রশাসনের দ্বারস্থ হচ্ছিস না? প্রশাসন সঙ্গে থাকলে তো প্রমাণ বার করা অতি সহজ। এমনকি শুধু প্রমাণ নয়, প্রশাসন সঙ্গে থাকলে কি হবে, ওর বউকে হিড়ির করে ওখান থেকে সন্দীপের কাছ থেকে বার করে নিয়ে চলে আসতে পারবে। কি বোকা বোকা কথাবার্তা না? তোমার বাবাকে বলো ফোনটা দিতে, আমাকে দিয়ে দিতে বলো, আমি তারপরে প্রমাণ দেব। মানে এখানটা এত হাস্যকর লাগলো ব্যাপারটা। অ্যাকচুয়ালি যে স্ক্রিপ্ট লিখে দিচ্ছে বা যারা লিখে দিচ্ছে তারা খুব কাঁচা, বুদ্ধি করে লিখে দিচ্ছে না। মানে এইগুলো যে একটা বড় বড় প্রমাণ, যে স্ক্রিপ্টেড বড় বড় প্রমাণ এই কারণে, কারণ আগের দিন ভিডিও করেছে, আমরা দেখেছি পাশ থেকে ফিস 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 করেছে, শিখিয়ে দিচ্ছে, সে চোখটা এদিকে তেড়ে কথা বলছে। কালকে দেখলাম স্ক্রিপ্ট মুখস্থ করে এসছে, মানে একটা করে বলছে থামছে, বলছে থামছে, মুখস্থ করে এসছে, কিন্তু স্ক্রিপ্টে ভুল আছে। বললো কি যে এর আগে কথা উঠেছিল কি সন্দীপ নাকি তারাপীঠে গিয়ে বিয়ে করেছে, সবাই হৈ হৈ করে ফেললো সন্দীপ তারাপীঠে গিয়ে বিয়ে করেছে। এ বেটা হঠাৎ বলে যে আদ্যাপীঠে গিয়ে তোমরা বিয়ে করেছো। প্রমাণ আছে? প্রমাণ আছে সন্দীপ আদ্যাপীঠে গিয়ে বিয়ে করেছে? প্রমাণ আছে সন্দীপ ওই বাড়িতে মেয়েটাকে রেখে দিয়েছে? প্রমাণ কিছু নেই, প্রমাণ কেউ করতেই পারছে না, শুধু মুখে বলে যাচ্ছে। এত বড় অ্যালিগেশন দিচ্ছে, এত এত প্রমাণ নাকি ওদের কাছে আছে, তবু কেন পুলিশের কাছে পাঠাচ্ছে না? আচ্ছা, এই হনুকে অনেকে বলছে যে ওয়াইটি দাদার সাথে যুক্ত হতে, সে তো ওয়াইটি দাদার সঙ্গে যুক্ত হতে অনেক আগেই বলেছে, সে যুক্ত হয়েওছে হয়তো, জানি না, হয়তো হয়েছে বা হয়তো হয়নি। তো সেক্ষেত্রে ওয়াইটি কেন? ওয়াইটি কি কোনো আদালত? ওদের সমস্যার সমাধান, ওর বউ পালিয়ে গেছে, ওয়াইটির ক্রিয়েটাররা এনে ধরে দেবে? ও তো প্রশাসনের কাছে যাবে, কারণ ও নিজেও জানে যে আমরা স্ক্রিপ্টেড কথা বলছি, আমরা নাটক করছি, একটা পরিবারকে মান, মানে পরিবারের মান সম্মান ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য, একটা ছেলের মান সম্মান ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য আমরা দুজনে মিলে মানে এই হনু আর হনুর কৃমি দুজনে মিলে আমরা কোনো তরফ থেকে টাকা খেয়ে জাস্ট অভিনয় করে যাচ্ছি। সত্যি কথা বলতে আমরাও না প্রমাণের অপেক্ষায় আছি, কেননা সন্দীপের নামে যে কথাগুলো উঠছে কোনো প্রমাণ নেই, প্রমাণ ছাড়া উঠছে। আর মানে সন্দীপের পরকীয়া, সন্দীপের এই তারাপীঠে বিয়ে বা আদ্যাপীঠে বিয়ে, যে যেটা পারছে বলছে আর কি, প্রমাণ নেই তো। ভিত্তিহীন কথাবার্তা হলে ওরকমই জায়গা বদল হয়, সম্পর্ক বদল হয়, নাম বদল হয়, সব বদল হয়ে যায়। তো সেক্ষেত্রে ওদিকে তোমার কিন্তু গামলা, তার পরকীয়ার কথা কিন্তু সকলে জানে, কারণ সে স্বীকার করে নিয়েছে। তাকে দুজনকে একসঙ্গে ফটোতে বিরিয়ানি খেতে দেখা গেছে। তারা যখন কেনাকাটা করতে গিয়েছিল নিউ মার্কেটে, তখন বিরিয়ানি খেয়েছিল গত বছর পুজোর আগে। আমরা পিছন থেকে ফটো পেয়েছিলাম, তার তখন প্রিয় দীপভাই দালাল সামনে থেকে ফটো দিয়েছিল, নাও তোমরা পিছন থেকে দেখেছো, সামনে থেকে দুজনের হাসি মুখের ফটো এখনও সকলের কাছে আছে, আমার কাছেও আছে। তা এত ভুরি ভুরি প্রমাণ পাওয়ার পরেও লোকে একে কিছু না বলে সন্দীপের কিছুই দেখতে পায় না, সন্দীপের কিছুই দেখতে পায় না, একটা প্রমাণও কোনো মহিলার সাথে, এই আসানসোলওয়ালি বলো, মাম্মাম বলো, কৃমি সাহা বলো, একটা জিনিস সামনে আনতে পারছে না, শুধু গান গেয়ে যাচ্ছে। আচ্ছা, আরেকটা জিনিস মাঝখানে শোনা গেল, ওই মাম্মাম মাম্মাম যাকে বলতো সেই নাকি ওই তোমার কৃমি সাহা, সেই নাকি যোগা টিচার, সেই নাকি মাম্মাম, সেই নাকি ঘরে আছে। তো যেক্ষেত্রে বলা যাচ্ছে, এটা যতদূর মনে হচ্ছে, ওকে যে প্রাইভেট টিউটার পড়াতে আসে, মানে ওই কৃষাণুকে, তো সে একটি বাচ্চা মেয়ে, ঠিক আছে? সেদিন যখন পিকনিক করছিল ওরা ছাদে, ওই মেয়েটি কিন্তু দাঁড়িয়েছিল, বাচ্চা মেয়ে একদম। তো কাল যখন সন্দীপ বলল যে বোনটি পড়াতে আসবে, আমার না 2 2 4 হয়ে গেল, তার মানে ওই মেয়েটি। তো ওই বাচ্চা মেয়েটি কিন্তু অনেকেরই কিন্তু নাম থাকে মাম্মাম, অনেকেরই নাম থাকে বাচ্চা মেয়েকে যেমন আমরা বাচ্চা ছেলেকে যেমন বাবু, বাবাই, বাবান, বাবু, এগুলো আমরা ডেকেই থাকি হামেশা সব বাড়িতেই। তো অনেক বাচ্চা মেয়েকেও কিন্তু মাম্মাম, সোনামা এগুলো কিন্তু ডাকা হয়। তো আমার মনে হয় কৃষাণু এটা ওর যেহেতু প্রাইভেট টিউটর, মনে হয় শোনে ওরা মাম্মাম মাম্মাম বলে, যেহেতু সন্দীপ বললো বোনটি পড়াতে আসবে, ছোটো মেয়ে আমি দেখেছি, তো সেক্ষেত্রে তোমরা সবাই দেখেছো, আমি একা কেন দেখবো, ভিডিওতেই তো দেখি। তো সেক্ষেত্রে আমার মনে হয় ওই মেয়েটির যেহেতু বয়স কম, ওকে সবাই মাম্মাম বলে ডাকে, তাই জন্য আমার মনে হয় কৃষাণুও ওকে মাম্মাম বলেই ডাকে মেয়েটিকে। হ্যাঁ হ্যাঁ, হয়তো পিসি বলে, আমরা জানি হয়তো পিসি বলে, হয়তো কেন পিসিই বলে, কিন্তু হয়তো কোনো সময় মাম্মাম এসছে, মাম্মাম আসবে এরকম বলে ফেলে। তো এবারে হচ্ছে যোগা টিচারই কি ওর প্রাইভেট টিউটর, এরকম কথা উঠেছে? কখনোই সেটা না। সন্দীপ যোগা শিখছিল, শেখাতে গিয়েছিল, কারণ সে ক্লায়েন্টের বাড়ি যায়, নিজে বলেছে বিভিন্ন ক্লায়েন্ট আছে, শেখাতে যায়, ফিডব্যাক ভালো পায়, হ্যানা ত্যানা, শেখাতে গিয়েছিল। সেই সময় তাদের বাড়িতে যাতায়াত করতো, যেরকম আসে অনেকেই তো গান শেখাতে আসে, নাচ শেখাতে আসে, প্রাইভেট টিউটর আসে, আসে না? তো সন্দীপের বাড়ি কোনো মহিলা কোনো কারণে ঢুকলেই সন্দীপের সঙ্গে জড়িয়ে যেতে হবে, বাহ বাহ বাহ। তো এবারে হচ্ছে যোগা শেখাতে গিয়েছিল, যোগা শেখানো হয়ে গেছে, সে চলে এসেছে। কিন্তু কে যোগা শেখাতে গিয়েছিল, কেন গিয়েছিল, এই সব খবর কিন্তু দালাল মারফত অনেক আগেই ওয়াইটিতে ছড়িয়ে গেছে। ঠিক সেই কারণে কিন্তু সেই দালালকেই, মানে ওই যোগা টিচারকেই কিন্তু দালালরা কাজে লাগিয়েছে। এবং এটা যে দুজনের মিলিত প্রয়াস, হনু এবং এই কৃমি সাহার, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। কারণ আমি তোমাদেরকে আগেও বলেছি, <clears throat> প্রথম থেকেই বলছি, সন্দীপের সঙ্গে যদি কৃমির সম্পর্ক থাকতো, ও কিন্তু কখনোই সেটাকে প্রচার করতো না, ও কিন্তু লুকিয়ে রাখতো। যদি প্রকৃতই সম্পর্ক থাকতো, ওই বাড়িতে থাকতো, ও কিন্তু লুকিয়ে রাখতো। ওদের যদি বিয়ে হয়ে যেত, ও কিন্তু লুকিয়ে রাখতো, কারণ ডিভোর্স হয়নি, ও জানে এটা বাইরে বেরিয়ে আসলে, পাবলিক হলে পরে এটা খুব খারাপ জিনিস। ও কখনোই সন্দীপের সঙ্গে থেকে সন্দীপের ক্ষতি করতো না, ঠিক আছে? সন্দীপের সঙ্গে থেকে সন্দীপের ক্ষতি কিন্তু করতো না, এটা একটা প্রমাণ। দ্বিতীয়ত হচ্ছে, যেমন দেখো ফোকলা, ফোকলা কি বলে, আমার সঙ্গে সম্পর্ক আছে, কিন্তু আছে, কারণ এতে জানে যে টিনের ক্ষতি হবে, কেস চলছে, সেখানে সেই কাজটা নিশ্চয়ই এই কৃমি করবে না। তো সেক্ষেত্রে কৃমি কৃমির জায়গায় থেকে শুধুমাত্র চাল চেলে যাচ্ছে কিছু জিনিস, ভিডিও, যেমন সেদিনকে বললো ওই ফোনটা, একটা ফোন রয়ে গেছে, ওই ফোনটা আমি উদ্ধার করেছি, সব ফটো উদ্ধার করেছি। হনু বলল ওর বাবা দিয়ে গেছে ফোনটা, হ্যান ত্যান। আবার বলছে যে বাবার কাছে আছে ফটো। আরে ভাই, তোরা কটা ফোন ইউজ করতিস, কটা ফোনে কত প্রমাণ রাখতিস? বলে বিয়ের ফটো আছে ওখানে। হ্যাঁ, আমরা দেখতে চাই। এবং সন্দীপের সঙ্গে যে মেয়েটির বিয়ে হয়েছে, আদ্যাপীঠ বলছে আমরা সেই ফটোও দেখতে চাই, কারণ এগুলো আমরা বরদাস্ত করি না, কারণ আমরা পা চাটা নই, আমরা <clears throat> তলা চাটা নই, চাটা মাল জিভ দিয়ে চাটতে মানে আমরা পছন্দ করি না, চাটা মাল নই আমরা। ঠিক সেই কারণে অন্যায় দেখলে অন্যায় বলি, ভালো দেখলে ভালো বলি। তো সন্দীপের অন্যায় হবে, সন্দীপ অন্যায় করবে, এগুলো যদি সত্যিই করে থাকে সেগুলো তো অন্যায়, সেগুলো করবে। আর আমরা ওকে প্রথম থেকে সাপোর্ট করেছি বলে আজও সাপোর্ট করবো অন্ধের মতো? কখনো না। আমরাই রুখে দাঁড়াবো, আমরাই হয়তো সবার আগে রুখে দাঁড়াবো যারা সন্দীপের পক্ষে আছি, সে ভিউয়ার্স তথা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কিন্তু আমরা প্রমাণগুলো চাই, প্রমাণ চাই, প্রমাণ চাই, প্রমাণ চাই। যারা এত কথা বলছে তারা সামনে প্রমাণ আনুক যে সন্দীপের সঙ্গে এই মেয়েটি বিয়ে হয়েছে, সন্দীপের সঙ্গে এই কৃমি সাহা একসঙ্গে এখনও আছে, সেই প্রমাণগুলো চাই। সে যেভাবেই হোক না কেন, প্রশাসনের সাহায্য নিয়ে হোক, সন্দীপের বাড়ি ঢুকে গিয়ে হোক, যেখানেই যেভাবে হোক না কেন। আর এই হনুর কথা বলি, আমার বউ, ওর মেনে নিলাম ওর বউ, লিভ ইনে সম্পর্ক, প্রেমিকা, হ্যান ত্যান হতে হতে বউ হয়ে গেছে, গার্লফ্রেন্ড থেকে বউ হয়ে গেছে, মানে হাওয়ায় হাওয়ায় বউ হয়ে গেছে আর কি, এই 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 এক মাসের মধ্যে।
তো আমি জানতে পারছি আমার বউকে কেউ ভাগিয়ে নিয়ে গেছে। আমার বউ, আমার লিগ্যাল ওয়াইফ, সিনুর পরিয়ে বিয়ে করা আমার ওয়াইফ, মানে আমার মানে কি বলবো 8 বছরের বউ হয়ে গেছে এখন, যে বউ কিনা ওই রাতে সিঁদুর পরে সোহাগ রাত মানিয়ে দিনের বেলা একদম সব সাফসুতরা, মানে টপ টু বটম সব সাফসুতরা করে ফেলে। তো সেক্ষেত্রে সেই বউ আমার মানে কি বলবো প্রিয়তমা, সে অন্যের সাথে রয়েছে একটা বাড়িতে। আমি জানি বাড়িটা কোথায়, জানি বাড়িটা কোথায়, জানি সব জানি, ফোন নাম্বার জানি, ঠিকানা জানি, আমি তবু কেন প্রশাসনের ধারে কাছে যাচ্ছি না? শুধু ওয়াইটিতে এসে রোজ রোজ আমি বুলি আওড়াচ্ছি, সেখানেও বুলি, কেউ শিখিয়ে দিচ্ছে, সে স্ক্রিপ্টেড কথাগুলো বলছি ভুলভাল ভুলভাল করে মুখস্থ করে। আর সত্যি যদি ঘটনাগুলো সত্যি হতো না, এরাই কিন্তু সবার আগে বলতো যাও হনু তুমি প্রশাসনের কাছে যাও। কেন এরা পাঠাচ্ছে না প্রশাসনের কাছে? কেন পাঠাচ্ছে না? কারণ এরা জানে প্রশাসনের কাছে গেলে ভোঁ ভাঁ কিচ্ছু পাবে না, বরং তাদের পোলটা খুলে যাবে। ঠিক সেই কারণে কিন্তু প্রশাসন নয়, ওয়াইটিতে এসে এসে রোজ রোজ কপচাচ্ছে, রোজ রোজ কপচাচ্ছে। মানে অদ্ভুত লাগে সত্যি কথা বলতে। সন্দীপ এদের যে একদিকে পাত্তা দেয় না ঠিক করে, উল্টে এগুলোর নামে না সেই মানে মানহানির মামলা করে দেওয়া উচিত। যদিও শুনতে পাচ্ছি সন্দীপ কেস করবার জন্য একেবারে মরিয়া, কার কার নামে বলবো না, কার কার নামে বলবো না, কিন্তু সঙ্গীতা ম্যাডামই কিন্তু চেপে রেখেছে যে এতগুলো কেস তোমার মাথায় ঝুলছে, এখনই না, একটু থিতু হতে দাও, ওদেরকে আরও লাফাতে দাও, বাড়তে দাও, তারপরে যা হবার হবে। যেটা শুনতে পেলাম সঙ্গীতা ম্যাডামের মুখ থেকে, আমি বলছি না। তো ঠিক কথা, সন্দীপ এই যে পাত্তা দেয় না, মুখ খোলে না, আমরা বলি ঠিকই, রাগ হয় যে তোমার নামে এরকম বলছে, তোমাকে জুড়ে বলছে, তোমার নাম নিয়ে বলছে, কিছু তো বলো, কিছু তো বলো, কিন্তু ঠিক করে ও মুখ খোলে না। যেসব কুকুরগুলোকে উত্তর না দিয়ে মানে কি বলবো, ও নিজের কাজ করে যাচ্ছে, খাটছে, পরিশ্রম করছে, দুটো চ্যানেলে ভিডিও দিচ্ছে, জায়গা মতো ঠুসে দাও একদম, এটাই ঠিক, তখন দেখা যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এই হনুর মানে কি বলবো, হনুর মানে কি বলবো, মানে বাজে কথা মুখ দিয়ে মানে কি বলবো বার করবো না, কারণ আমরা সেই রকম ক্রিয়েটার নই, তাই বাজে কথা মুখ দিয়ে বার করবো না, বলবোও না। তো শুধু এইটুকুই বলতে চাই যে হনু কার পাল্লায় পড়ে এগুলো করছে। হনু এবং কৃমি মিলিত প্রয়াস, এটা যে মিলিত প্রয়াস সন্দীপকে ছোট করার জন্য হনুর আর কৃমির, সেটা একদম তোমাদের সামনে প্রমাণ তুলে দিলাম। প্রমাণ তুলে দিলাম এই কারণে, কারণ স্ক্রিপ্টেড কথা বলছে, এতদিন ছিল লিভ ইন সম্পর্কে, এখন বলছে আমার বউ, তারপরে সন্দীপ নাকি তারাপীঠে বিয়ে করেছিল, এতদিন ছড়ানো হয়েছিল, এখন বলছে আদ্যাপীঠ, তারপরে হচ্ছে প্রমাণ নাকি ওর বাবার কাছে আছে, সেটা এনে দাও, তারপরে আমি তোমার নামে কেস করবো বা তোমার নামে যা করার করবো। মানে এগুলো যে মানে একটা কাঁচা কাঁচা স্ক্রিপ্ট রাইটার, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। নিজেরাই মানে নিজেদের জালে ফেসে যাবে, এটা হচ্ছে ব্যাপার। সন্দীপের গায়ে কাদা ছেটাতে গিয়ে নিজেরাই কাদা মেখে ভূত হয়ে যাচ্ছে। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। আর আমরা অপেক্ষায় থাকি কি বিজনেস আসে, কি বিজনেস হয়। আমার মনে হয় ওই যে টিনের কথা বলছি, ওই যে মৌ, তারপরে তোমার মন্দিরা এরা যেরকম করে না, মৌ যেরকম করে লাইভে এসে, মৌ কেন অনেকেই করে লাইভে এসে নাইটি চুড়িদার এগুলো দেখায়, আমার মনে হয় ওই সমস্ত মাল ওর ওখানে রাখা থাকবে ফ্ল্যাটের রুমে। দুদিনের তোর তো কোনো কিছুই বেশি দিন ভালো লাগে না, না টিনের কথা বলছে, ওর তো বেশি দিন কোনো কিছু ভালো লাগে না, বেশি দিন এক সংসার ভালো লাগে না, বেশি দিন এক ফ্ল্যাট ভালো লাগে না, বেশি দিন এক পুরুষ ভালো লাগে না। কবে এখন মন আবার পাল্টে যায় যে না বিজনেসটা আর ভালো লাগছে না, করুক। কারণ সুরাট ফুরাট অনেক কিছু জায়গায় ওর জানা আছে, অনেক কম দামে আনবে, এনে বেশি দামে বেচবে, তো ভেবেছে খুব লাভ হবে। কিন্তু ভিডিওগুলো তো দেখিয়ে দিয়েছে না যে এত কম দামে কম দামে কম দামে পাওয়া যায়, সেগুলো কত বেশি দামে বেচবে সেটাও আমরা দেখব। ওই জামা কাপড়ই করবে, অনলাইন অফলাইন জামা কাপড়েরই করবে, অন্য কোনো কিছু নয়। কারণ এই সুরাট থেকে দেখিয়েছে ফোন করলে মাল চলে আসে, আর ওর সঙ্গে তো ভালোই হৃদ্যতা আছে না, তো সেক্ষেত্রে ওর অসুবিধা হবে না, যতদূর সম্ভব শাড়ি কাপড়েরই বিজনেস করবে যতদূর সম্ভব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।